ওই কবর থেকে যখন আমি আপনি হাসরের ময়দানে উঠব, ওই হাসরের ময়দান, যে হাসরের ময়দানে আমার আপনার মাথার উপরে বারোটি সূর্যের তাপ থাকবে, বারোটি সূর্যের তাপ থাকবে, ওই বারোটি সূর্যের তাপে আমার আপনার মাথার মগজগুলা ঠাস ঠাস করে ফেটে যাবে, ঠাস ঠাস করে ফেটে যাবে, গলে গলে পড়ে যাবে। ওই কঠিন হাসরের ময়দানে আমরা আমাদের নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো, নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো। আমার জুবানে, আপনার জুবানে, যুবকের জুবানে একটি মাত্র তাসবিহ, একটি মাত্র জিকির থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও। আজ হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারছি না, কষ্ট সহ্য করতে পারছি না, আযাব সহ্য করতে পারছি না। একটু সুপারিশ পাওয়ার জন্য, একটু শাফাআত পাওয়ার জন্য গোটা হাসরের ময়দান আমরা দৌড়াদৌড়ি করব, ছুটাছুটি করব। কিছুক্ষণ বাবা আদম ও সফিউল্লাহর কাছে যাব, নূহ আলাইহিস সালামের কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, মুসা কালিমুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহর কাছে যাব, সমস্ত নবী রাসূলদের কাছে গিয়ে বলবো একটু বাঁচান, একটু শাফাআত করেন, একটু সুপারিশ করেন। খোদার কসম করে বলছি, কেউ সুপারিশ করবে না, কেউ শাফাআত করবে না। হঠাৎ করে দেখবো বাবা গভীর মনোযোগ, গভীর মনোযোগ, হাসরের ময়দানের কান্ডারি, হাসরের ময়দানের দুলহা, কামলি ওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হাসরের ময়দানে একটা সিজদা দিবে, একটা সিজদা দিবে, একটা সিজদা দিবে। আরে বাবা, আমার নবী তো দুনিয়ার জমিনও সিজদা দিয়েছে, মক্কার জমিনে, মদিনার জমিনে, বদরের ময়দানে, খন্দকের ময়দানে, হুনাইনের ময়দানে, উহুদের ময়দানে আমার নবী সিজদা দিয়েছে। আমার নবীর জুবানে ছিল সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আর কাল হাসরের ময়দানে যখন আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সিজদা দিবে, আমার নবীর জুবানে একটি মাত্র জিকির, একটি মাত্র তাসবিহ থাকবে। এই গুনাহগার উম্মতের জন্য যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা মা বাবার খেদমত করে না, যারা হালাল ভাবে চলে না, যারা নিজেদের চরিত্রটাকে হেফাজত করে না, ওই গুনাহগার উম্মতের জন্য আল্লাহর নবী দুজনের বাদশা নবী হাসরের ময়দানে সিজদা দিয়ে একটি মাত্র তাসবিহ, একটি মাত্র জিকির পড়বে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? আয় আয় উম্মত আমার কাছে আয়, আমি নবী তোদের জন্য আছি। হাসরের ময়দানে তোদের বাবা তোদের জন্য নাই, মা তোর জন্য নাই, বোন তোর জন্য নাই, ভাই তোর জন্য নাই, বন্ধু তোর জন্য নাই, আমি নবী তোর জন্য আছি। ও আমার উম্মত, আয় না, আয় না, আমার কাছে আয় না। আল্লাহ তাআলা ডাক দি বলবে, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানকে সাজিয়েছি আপনার সিজদা দেখার জন্য নয়, আপনার সিজদা দেখার জন্য নয়। আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানকে সাজিয়েছি আমি আল্লাহ তাআলা আপনার শান আমানকে বুলন্দ করার জন্য। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা তো কোরআনে বলেছিলাম ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যেমনি ভাবে আপনার শান আমানকে বুলন্দ করেছি, আজ হাসরের ময়দানেও আপনার শান আমানকে বুলন্দ করার জন্য আমি হাসরের ময়দান সাজিয়েছি। ও বন্ধু, সিজদা থেকে ওঠেন, সিজদা থেকে ওঠেন। আমি আল্লাহ তাআলা আপনার জন্য একটা নূরানি চেয়ার বানিয়েছি, নূরানি সিংহাসন বানিয়েছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা আপনার জন্য মাকামা মাহমুদ বানিয়েছি, আপনি সিজদা থেকে ওঠেন। খোদার কসম করে বলছি, ও আমার আশকার দিকের সুন্নি ভাইরা, ওই দিন আমার নবী সিজদা থেকে উঠবে না, সিজদা থেকে উঠবে না। আমার নবী বলবে রব্বি হাবলি ইয়া উম্মতি, উম্মতি, উম্মত কোথায়, উম্মত কোথায়? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি কি আবু বকরের জন্য কান্না করছেন? সিদ্দিক তো জান্নাতি। আপনি কি উমরের জন্য কান্না করছেন? ফারুক তো জান্নাতি। আপনি কি উসমানের জন্য কান্না করছেন? উসমান তো জান্নাতি। আপনি কি আলীর জন্য কান্না করছেন? আলী তো জান্নাতি। আপনি কি ফাতেমা, হাসান, হুসাইনের জন্য কান্না করছেন? তারাও তো জান্নাতি। আপনি কাঁদছেন কেন, কাঁদছেন কেন? রাহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলবে, ও মালিক, ও মাওলা, আমি কাঁদছি তাদের জন্য, তাদের জন্য যারা আমি নবীকে দুনিয়ার জমিনে দেখে নাই, দেখে নাই, না দেখে দেখে বারবার বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু দেখা দাও, একটু দিদার দাও। যে সমস্ত উম্মতেরা আমি নবীকে ভালোবেসে বেসে নামাজ পড়েছিল, আমি নবীকে ভালোবেসে বেসে রোজা রেখেছিল, আমি নবীর মহব্বতে মা বাবার খেদমত করেছিল, ওই সমস্ত উম্মতরা যাদের অন্তরে দুনিয়ার জমিনে আমি নবীর প্রতি জাররা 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 বিন্দু পরিমাণ প্রেম, ভালোবাসা, মহব্বত ছিল, ওই সমস্ত উম্মতেরা আজ হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করছে, তাদের মাথার উপরে বারোটি সূর্যের তাপ, তারা নিজেদের ঘামে নিজেরা সাঁতার কাটছে, তাদের ওই কষ্ট, ওই দুঃখ আমি নবী সহ্য করতে পারছি না। ও মালিক, আমার উম্মতদেরকে আমি নবীর কাছে দিয়ে দাও, আমি নবী তাদের ডান হাত ধরে ধরে তাদেরকে আমি নবী জান্নাতে নিয়ে যেতে চাই। যিনি বলি সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত।